সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো সেটি হলো রব্বানী বিধানে আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন? নারী এবং পুরুষকে সমান অধিকার দিয়েছেন। সেই অধিকার নারীরা যদি না নিতে পারে সেটি তাদের ব্যর্থতা। তাই আসুন আমরা Quran এর 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াত একটু জানি, যেখানে আল্লাহ বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, বিনীত পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, যত্নশীল পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হিফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের সকলের জন্য মাগফিরাত তথা ক্ষমা ও বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। Quran এর আমরা যদি সূরা নম্বর 17 বানি ইসরাইল এর যদি আমরা 23 এবং 24 আয়াত দুটি দেখি, সেখান থেকে আমরা কি দেখতে পাই? সেখান থেকে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার রব আদেশ দিচ্ছেন যেন তোমরা একমাত্র চিরস্থায়ী লালন পালনকারী রব ছাড়া আর কারোর দাসত্ব মোটেই না করো, আর মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। যদি তাদের মধ্যে একজন কিংবা দুজনই তোমাদের সামনে বুড়ো বয়সে উপনীত হয়, তাহলে তাদের সাথে উফ অসম্মানসূচক কথা বলবে না, তাদেরকে মোটে ধমক দেবে না, তাদের সাথে অত্যন্ত বিনয় এবং আদবের সাথে কথা বলবে।
অত্যন্ত বিনয়ের সাথে মা বাবার সামনে ঝুঁকে থাকবে আর তাদের জন্য দোয়া করবে, হে আমাদের রব, তারা আমাকে যেভাবে শৈশবে ক্ষণস্থায়ী রব হয়ে আদর যত্নের সাথে লালন পালন করেছেন, ঠিক তেমনই তাদের উপরে আপনি মেহেরবানি করুন। এ হচ্ছে ইসলামের শিক্ষা। আমি ছোটবেলা থেকে মায়েরও আদর খুব পেয়েছি, বাবারও আদর খুব পেয়েছি। বাবার এত বেশি আদর পেয়েছি যে একটি সময় আমি আর আমার বাবা মিলে মানুষকে জড়ো করে Quran এর কথা বলেছি, আবার মাকে পাশে বসিয়ে Quran এর কথা শুনিয়েছি। তা আমি সকল প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনাদের বোনদেরকে, স্ত্রীদেরকে, মায়েদেরকে বলবেন তারা যেন পুরুষদেরকে ছোট না করে। প্রবাসীদেরকে তাদের বোনেরা, তাদের মায়েরা, তাদের স্ত্রীরা, তাদের মেয়েরা যা খুশি তাই বলতে পারে। আর আমি যশোরী, আমার কাছে নারী এবং পুরুষ সবাই সমান Quran এর দৃষ্টিতে। তবে আমরা পুরুষেরা যা কিছু অর্জন করেছি তাতে আমাদের অনেক খড়কুটা পোহাতে হয়েছে। তথাকথিত নারীবাদী যারা দাবি করে তাদেরকে আমি দেখেছি তারা সত্যিকার অর্থে নারীদের উপরই আধিপত্য চালিয়েছে। তারা যে সমস্ত ইতিহাস শোনায় সেই ইতিহাসগুলি মিথ্যা, কিন্তু তারা ভুলে যায় হাজার হাজার বছর ধরে নারীদের রক্ষা করার জন্য পুরুষেরাই জীবন দেয়, সেটি তারা ভুলে যায়। নারীরা পুরুষদের উপরে যে কর্তৃত্ব করবে তার একটি উপায় তারা খুঁজে বের করতে পারে না। আর যেসব নারীরা পুরুষদের উপরে নেতৃত্ব দেয়, যেমন ধরুন আমাদের ছোট্ট একটা বাংলাদেশে কখনো খালেদা জিয়া, কখনো শেখ হাসিনা, কিন্তু পুরুষদের কারণে পারে। পাকিস্তানে বেনজির ভুট্টো সেই একই, ফিলিপাইন বলেন, আবার শ্রীলঙ্কা বলেন, অথবা সেই মার্গারেট থ্যাচারের ইংল্যান্ড বলেন, তো নারীরা যখন যখন প্রধান আসনে বসেছে, মিশরের সেই সাজারাতুদ্দুর, এরা সবাই পুরুষদের কারণে। দেশপ্রধান ফিরাউনের স্ত্রী জান্নাতে যাচ্ছে একজন পুরুষের কারণে, আর সেই পুরুষ মুসা রাসূল। আবার এই নারী চক্রান্তের জালে যখন আবদ্ধ হচ্ছে, গভর্নরের স্ত্রী হয়ে শুধু একটি নবী, একটি রাসূলকে ফাঁসানোর চেষ্টা করেছিল বেধায় স্বর্গে যেতে পারছে না, পৃথিবীতে বদনাম হয়ে গেছে সেই গভর্নরের স্ত্রী ইউসুফ রাসূল নিয়ে যেসব ঘটনা করেছে। আবার দুইজন নবীর স্ত্রী, নবীর স্ত্রী হয়েও জান্নাতে যেতে পারছে না, দাও দাও করে আগুনে জ্বলছে, লূত নবীর স্ত্রী এবং নূহ নবীর স্ত্রী। তো নারীরা পৃথিবীতে মা হবে, এটি আল্লাহ তাআলার সিস্টেম, এটিকে বলা হয় সুন্নাতুল্লাহ। এই নারীদেরকে মায়েদের আসন থেকে যারা বের করে নিয়ে নিজেদের পত্রিকা বিক্রি করাচ্ছে, যেমন হুসাইন মোহাম্মদ সেলিম হিজবুত তাওহীদের একজন স্বঘোষিত জামানার ইমাম, এটি কখনো ঠিক হবে না, কারণ সন্তানদের লালন পালনের জন্য মায়েদেরকে ঘরে থাকতে হবে। মায়েরা যদি মায়েদের ভূমিকা পালন না করতে পারে, তাহলে মনে রাখবেন এই মায়েরা ব্যর্থ। কোনো বাবার কোনো মায়ের উচিত নয় নিজের সন্তানদের কাউকে দূরে সরিয়ে দেওয়া। বাবা যখন ইউসুফ রাসূলকে তার যোগ্যতার কারণে নিজের দিকে একটু টেনে নিয়েছিলেন, তখন তার ভাইয়েরা ষড়যন্ত্র করে তাকে গভীর একটি গর্তে ফেলে দেয়। আবার একটি সময় খাদ্যমন্ত্রীও হয়। তো মায়েদের কখনো উচিত হবে না একাধিক সন্তান থাকলে একজনকে দূরে সরানো। এখন প্রবাসী অনেক ভাইয়েরা দেখতে পাচ্ছে তারা তাদের মায়েদের থেকে, বাবাদের থেকে অনেক দূরে। অনেক বাবারা দুনিয়া থেকে চলে যাওয়ার পর মায়েরা কি করছে? অনেক ছেলেদেরকে দূরে সরিয়ে দিয়েছে।
তো সব মায়েদেরকে আমি বলতে চাই, সন্তানেরা আপনার পেট থেকে বেরিয়ে আসে, তবে Quran এর শিক্ষায় কি রয়েছে? সন্তানেরা আমরা যারা রয়েছে, বিশেষ করে জীবিত, আমাদের মধ্যে যাদের মায়েরা জীবিত আছেন, আমরা মারা না যাওয়া পর্যন্ত তাদের প্রতি আমাদের ভালোবাসা এবং সুরক্ষা অবশ্যই দিতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। কিন্তু মায়েদেরও উচিত না তারা নিজেদের সন্তানদের কাউকে ফেলে রাখবে, দূরে সরিয়ে দিবে। অনেক মায়েরা অবুঝ হয়, তাদেরকে ছেলে মেয়েরা বাধ্য করে, বিশেষ করে প্রবাসী যদি কোনো সন্তান থাকে যে কিনা তার মাথার ঘাম পায়ে ফেলে এই ভাই বোনদের পিছনে টাকা পয়সা দিয়েছে, যখন ফেরত নেওয়ার সময় হয় তখন ভাই বোনেরা সবাই জোট বাঁধে আর মাকে উল্টাপাল্টা বুঝিয়ে সেই সন্তান থেকে দূরে রাখে। তো আমি আমার জীবনে সবচেয়ে বেশি নারীদেরকে দেখেছি, তারা অন্য নারীদের সবচেয়ে বড় শত্রু। আপনারাও দেখেছেন, কোনো নারীরা কিন্তু সতীন পছন্দ করে না, আবার জাননদের সাথে কঠিন ঝগড়া বাঁধায়। তো সাধারণ মহিলারা একে অপরের প্রতি অত্যন্ত ঈর্ষান্বিত হয়। আপনি মহিলাদের পাবেন না, তারা একটি সংগঠন তৈরি করেছে, একটি গ্রুপ তৈরি করেছে এবং সেখানে পুরুষ যত সময় না থাকবে তত সময় তারা সঠিকভাবে পরিচালনা করতে পারছে, পাবেন না। যে ব্যক্তির পিতা নেই, বাস্তবে সে দুর্ভাগা, যার প্রকৃত রক্ষক নেই, এটি বুঝতে হবে। আমিও ঠিক একই কায়দায় আমার বাবা চলে যাওয়ার পর আমি ভিনদেশে থাকি, মাকে যতটুকু পেরেছি খুব বেশি মায়ের পিছনে আমি অর্থ লাগিয়েছি। মা যখন আমাকে বলেছেন তখন তখন আমি টাকা দিয়েছি।
তা আমি মায়ের কথার উপরে সব সময় ছিলাম। দুর্ভাগ্যক্রমে আমার 9 জন ভাই বোনদের কারণে আমার মায়ের সাথে তারা যোগাযোগ করতে দেয় না। আমি জানি ভাই বোনদের কেউ মায়ের জন্য নিজের পকেট থেকে যেভাবে আমি খরচ করেছি কেউ করিনি, করবেও না। তো মা আমাকে এত বেশি ভালোবাসতেন, বাবা এত বেশি ভালোবাসতেন। বাবা চলে গেছেন কিন্তু মা জীবিত আছেন। আর আমাকে আমার 9 জন ভাই বোনেরা মাকে আমার থেকে অগোচর করে আমাকে গরিব বানিয়ে রেখেছে, আমাকে ফকির বানিয়ে রেখেছে। আমি ইউরোপে থাকি, আমি সব সময় চাই মায়ের আঁচলে যেন আমার পক্ষ থেকে অন্তত 10-20 হাজার টাকা সব সময় ঝুলে থাকবে। কিন্তু আমার 9 জন স্বার্থপর ভাই বোন তারা মাকে আমার বিরুদ্ধে নিয়ে এমনভাবে ফিট করেছে যে মা সম্ভবত আমাকে ভুলে গেছেন। আর আমি এই 9 জন ভাই বোনদেরকে এই কালেও তো ক্ষমা করব না, পরকালেও না। জন্মের আগে মায়ের গর্ভই আমার সবচেয়ে বড় নিরাপত্তা, কিন্তু আমার বাবার গর্ব তার জন্মের পরেই পৃথিবী। যে বাবার কারণে আমি সুযোগ পেয়েছিলাম হাজার হাজার মানুষকে একত্রিত করে Quran এর কথা শোনাতে। বাবা এবং মায়ের আলাদা দায়িত্ব রয়েছে। আমি আমার নানার খুব বেশি প্রিয় ছিলাম, মারও খুব বেশি প্রিয় ছিলাম। এগুলি সহ্য করতে পারিনি আমার 9 জন ভাই বোন। তারা সহ্য করতে পারেনি আমার ছোট্ট দুটি মেয়ে এলাকাতে পড়াশোনা করবে। তারা সহ্য করেনি আমার একটা সুন্দর বাড়িতে আমার স্ত্রী এবং দুটি মেয়ে সুখে শান্তিতে থাকবে। হরেক রকমের ঝগড়া তারা করেছে তার সাথে, ক্ষমা দেয়নি, ক্ষমা করেনি। তো মা যখন যখন আমাকে রক্ষা করতে চেয়েছে তখন তখন আমার বাবার সাহায্য লেগেছে। আমার মা আমাকে হাফেজ বানাতে চেয়েছিলেন, মায়ের আশা ছিল আমার ছেলে হাফেজ হবে, কিন্তু বাবার কাছ থেকে অনুমতি নিয়ে আমাকে হাফেজ বানিয়েছেন। তা আমি যে মা পেয়েছি সেই মাকে নিয়ে আমি গর্ব করি, কিন্তু আমার 9 জন ভাই বোন যাদের সকলের কাছে আমি টাকা পাই, তারা কিনা আমার মাকে আমার থেকে দূরে সরিয়ে আমাকে গরিব করে রেখেছে। অথচ আমি পৃথিবীর একজন ধনী ব্যক্তি।
মায়ের দিক থেকে সেই 9 জনের চক্রান্ত আমি বুঝতে পারিনি কখনো। একজন মহিলা দুর্ভাগ্যবান তখনই হয় যদি তার সন্তানের লালন পালন করার জন্য তার সন্তানের পিতা না থাকে। আমি আমার জীবনে দেখেছি আমার বাবার চেয়ে আর কোনো পুরুষ আমাকে বেশি ভালোবাসেনি। বাবার মৃত্যুর পর আমার মা আমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে। কিন্তু সেই মা যদি আজ আমার কথা বলে, তো আমার সেই 9 জন শত্রু ভাই বোন তারা মায়ের সামনে আমাকে দাঁড় হতে দেবে না। এমনকি টেলিফোন পর্যন্ত মায়ের সাথে ছিন্ন করে দিয়েছে আমার ভাই বোনেরা, যাদের সকলের কাছে আমি টাকা পাই। সন্তানেরা কখনো বাবার ভালোবাসা, এমনকি মায়ের ভালোবাসা শোধ করতে পারে না। একজন মহিলা তখনই সফল হয় যখন সকল সন্তানদেরকে সমান চোখে দেখে। হ্যাঁ, যোগ্যতা অনুসারে যদি কাউকে প্রাধান্য দিতে চায়, বাবা দিতে পারে, যেমন ইয়াকুব রাসূল ইউসুফ রাসূলকে দিয়েছেন। কিন্তু যে মা নিজের সকল সন্তানদের মাঝে কাউকে প্রাধান্য দিবে, কাউকে দিবে না, কাউকে দূরে সরিয়ে দিবে, সেই মাগুলি পৃথিবীতে ব্যর্থ হয়। একজন নারীকে ভালো মা হতে হবে, একজন নারীকে ভালো স্ত্রী হতে হবে, একজন কন্যা সন্তানকে ভালো মেয়ে হতে হবে। তাহলেই রবের শান্তির রাজ্যে সুখ আসবে এবং বাবারা বাহিরে কাজ করবে, কিন্তু একজন স্নেহময় বাবা জানেন কিভাবে পারিবারিক মূল্যবোধের হাতল ধরে রাখতে হয়। আর বাবা চলে গেলে সন্তানদের মাঝে যখন নেতা কেউ না থাকে, তখন মাকে আগে বাড়াতে হয়। আর মা যদি কাউকে টানে আর কাউকে যদি পিছনে ফেলে, তখন ওই ফ্যামিলিতে দোজকের আগুন জ্বলে। আর এই কারণেই পুরা বিশ্বের এমন কিছু স্থান রয়েছে যেখানে শান্তি থাকার পরেও নোংরা পুঁজিবাদী এবং পশ্চিমা বিশ্ব এরা নারীদেরকে পুরুষের মতো আচরণ করতে বাধ্য করে পারিবারিক মূল্যবোধকে ধ্বংস করার জন্য। তা আমাদের দেশেও ঠিক একই কায়দায় চলছে। এখন পশ্চিমের অনেক পুরুষও নারীদের মতো আচরণ করছে, তাদের মধ্যে অনেকেই এখন তাদের নিজেদের লিঙ্গ অভিযোজন সম্পর্কে বিভ্রান্ত। তো আমাদের দেশের সকল মায়েদেরকে আমি বলবো, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন সকল সন্তানদের জন্য ইনসাফের উপরে থাকবেন। আর এটি Quran এর 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতের শিক্ষা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ কল্যাণময় জীবন ব্যবস্থা এবং ন্যায় বিচারের ব্যবস্থা কায়েম করার জন্য আদেশ দিচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যে সমস্ত প্রবাসীদের ভাই বোনেরা তাদের দুশ্মন হয়ে আছে এবং তাদের মায়েদেরকে তাদের থেকে আলাদা করেছে, এই সন্তানদের ষড়যন্ত্রের ফলে তারা যেন আল্লাহ তাআলার এই শান্তির রাজ্যে অশান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে বাধা, বিশেষ করে প্রবাসীদের মায়েদেরকে তাদের থেকে আলাদা করেছে, এরা যেন উপযুক্ত শাস্তি এই পৃথিবীতে পায়, পরকালেও যেন এই শাস্তি থেকে তারা রক্ষা না পায়, সেটি আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া।